আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, ফাইভ ডোরের গাড়ি, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি অল্প বাজেটের মধ্যে, একেবারেই সীমিত বাজেটের মধ্যে যদি রানিং কোনো গাড়ি ক্রয় করতে চান তাহলে আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন গাড়ি ক্রয় বিক্রয় বাজার, এই ভিডিওটি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইভেন আপনার যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা খোঁজটি পেয়ে যান। সম্মানিত দর্শক, এটা কিন্তু আপনার দুই হাজার একের মডেল, সাথে রেজিস্ট্রেশন, মানে down floor, short body, five ডোরের গাড়ি। এই মুহূর্তে যে সমস্ত দর্শক ফাইভ ডোরে একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, শর্ট বডি, আপনার ম্যানুয়াল গিয়ার, ডিজেল ইঞ্জিন, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়ি কিন্তু ডিজেল ইঞ্জিন চালিত। যারা অল্প টাকার মধ্যে রানিং গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, জানেন যে গাড়িটি পুরাতন গাড়ি, গাড়ি কিন্তু বাজেট তুলনায় গাড়ি কিন্তু দেখতে হবে, শুধু গাড়ি দেখলে হবে না, পাশাপাশি বাজেটটাও চিন্তা ভাবনা করবেন। এই গাড়িটি এত কম রেটে আজকের এই গাড়িটি, তো সেক্ষেত্রে টুকিটাকি কিছু কাজকাম থাকবে বা খাওয়া পচা যেখানে যতটুকু আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। গাড়ি কিন্তু three L engine manual gear, three L engine manual gear গাড়ি কিন্তু মাইলেজ পাবেন মিনিমাম হচ্ছে বারো কিলোমিটার, মিনিমাম পাবেন লিটারে বারো কিলোমিটার। গাড়িটা কিন্তু শর্ট বডির গাড়ি, কাগজপত্র আপনার ডেট ফেল লং টাইম, পনেরো সালের পরে থেকে এই গাড়ির পেপারস ফেল হয়েছে। ফাইভ ডোরের গাড়ি যে সমস্ত দর্শক নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। গাড়ি কিন্তু আমি একে একে করে সব কিছু দেখাবো, কারণ এত কম রেটে রানিং গাড়ি কোথাও পাবেন না আমি আশা করি। আমার কিছু চ্যানেলে দর্শক আছেন যারা অল্প টাকার গাড়ি চাচ্ছেন, প্রতিনিয়ত ফোন করে বলেন যে ভাই আমার বাজেট কম, সেই সমস্ত দর্শকদের বলবো আজকের এই গাড়িটা আপনারা দেখেন। আর এই গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহর। কুমারখালী থানা শহর আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যোগাযোগ করলে গাড়িটি দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু অরিজিনাল ডাউন ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের, চাক্কা টাক্কা খুব একটা যে মানে নতুন আছে তা বলবো না, এইভাবেই আছে, চলতেছে, গাড়ি ভাড়ায় চলে। তো সেই ক্ষেত্রে রেট অনুযায়ী গাড়ি মোটামুটি ভালো আছে। আপনারাও আশ্চর্য হয়ে যাবেন কি করে সম্ভব হয় এত কম রেটে গাড়ি দেওয়া। তো আমি কিন্তু কিছু কিছু গাড়ি আপনাদের উদ্দেশ্য করে এই গাড়িগুলো কালেকশন করি। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমার বাজেট একেবারেই সীমিত, আজকের এই গাড়িটি এত কম রেটে, মানে অবশ্যই সেটা জানতে হলে ভিডিওটা একটু দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটির বিস্তারিত সবই জানতে পারবেন। গাড়িটা হচ্ছে দুই হাজার একের মডেল, সাতের registration, three L engine, manual gear, short body, five ডোরের গাড়ি, অরিজিনাল ডাউন ফ্লোর।
অরিজিনাল ডাউন ফ্লোরের গাড়ি। আপনি ইচ্ছা করলে এই গাড়িতে কিন্তু ওই দেখেন তিন লাইন, তিন চারা বারো, বারো বা ইঞ্জিন বনাটে এখানে বসতে পারবেন সামনে, মানে চোদ্দো জন ষোলো জন লোক এই গাড়িতে ক্যারি করে। আমি যদি ব্যাকলাইট একটু দেখাই সম্মানিত দর্শক একটু ভালো করে লক্ষ্য করবেন। আমি নাম্বার প্লেটটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আমি দেখাই দিচ্ছি। ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়াল বাষট্টি একত্রিশ গাড়িটির নাম্বার। গাড়ি কিন্তু পিছনের লুকটা দেখেন খুবই সুন্দর, একেবারেই মোটামুটি পিছনে যে যতটুকু পারছে সাজায় গুজায় রাখছে। আমি ব্যাকডালাটা খুলে নাকি, তো আমি চেষ্টা করবো ব্যাকডালাটা খুলে আপনাদেরকে দেখানোর জন্য। সম্মানিত দর্শক, সম্ভবত ভিতর থেকে লক করা আছে, লকটা খুলে দিলেই ব্যাকডালা খোলা যাবে। তো এই মুহূর্তে যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো, সম্মানিত দর্শক এই গাড়িটি আপনার এটা হচ্ছে পিছনে ডাইন সাইডের খুঁটি, খুঁটিগুলো ফ্রেশ আছে, আপনি দেখতেই পারতেছেন পিছনে। আমি কিন্তু সব কিছু আজকের এই ভিডিওটা তুলে ধরবো, যাতে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্তের থেকে আসেন, ভিডিওর ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারবেন যে গাড়িটা কী কোয়ালিটি কী কন্ডিশন। সম্মানিত দর্শক, পুরাতন গাড়ি টুকিটাকি কাজকাম থাকবে, গাড়ি নিজের মতন করে হাত চেঞ্জ করলে কিছু কাজকাম করে নিতে হয়, এটা স্বাভাবিক। তো এই গাড়িটা হচ্ছে মূলত রেট, আজকের এই গাড়ির রেটটা কিন্তু একেবারেই কম রেট, আর রেট যেটা বলবো একদম ফিক্সড রেটে বলে দেবো ভাই, যে গাড়িটা এই রেটে বিক্রি হবে। তো সম্মানিত দর্শক আসুন, গাড়িটির আমি দূরের থেকে যদি বাম সাইডটা দেখা, একদম ফাইভ ডোরের গাড়ি। আমি দুই সাইডটার দরজা খুলে রাখছি, গাড়ি কিন্তু ফাইভ ডোরের গাড়ি। আপনার দুই হাজার একের মডেল সাতানব্বই রেজিস্ট্রেশন, দুই হাজার একের মডেল সাতের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়ালের গাড়ি, কাগজ long time date fail, diesel engine, three L engine, manual gear. আমি যদি ড্যাশবোর্ডটি একটু দেখাই, আপনি একটু দেখেন গাড়িতে সাউন্ড সিস্টেম কি ওকে আছে? সাউন্ড সিস্টেম ওকে আছে? তো সম্মানিত দর্শক, এই হচ্ছে অবস্থা। গাড়ি রেটটা কিন্তু একেবারে ফিক্সড এবং সীমিত রেটে গাড়িটি সেল করা হবে, খুবই দ্রুত এই গাড়িটি বিক্রি করা হবে। যারা ডিজেল গাড়ি চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু দেখতে হলে আসতে হবে আমার লোকেশন কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা শহর। তো ইতিমধ্যে এখানে একটি ঘর নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন আমার এই আপনাদের উদ্দেশ্য করে মোটামুটি এখানে থাকার একটা ব্যবস্থা বা গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে শোরুম সেকেন্ড হ্যান্ড গাড়ির, সেটা চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই সেটার মধ্যে গাড়ি থাকবে, অলরেডি তিন চারটা গাড়ি আছে আমার তোলা, গাড়িটা ওয়াশে গেছে। তো আপনারা আমার লোকেশনটা হচ্ছে কুমারখালী বাস স্ট্যান্ডের থেকে পূর্ব সাইডে ঢাকা রোডের পাশে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, পাশে স্কেল ওয়েট মাপাম যে স্কেলগুলো আছে স্কেলের সাথে আমার লোকেশনটা। এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে ঠিক ঢাকা রোড, ঢাকা রোডের পাশেই আমার এই শোরুমটা। যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা আসবেন, এসে মোটামুটি গাড়িগুলো দেখে যাবেন। দেখে শুনে ভালো লাগলে আপনার বাস স্ট্যান্ডে নামার পরে ঠিক পূর্ব সাইডে এক কিলোমিটার রাস্তা, তরুণ মোড়, তরুণ মোড় বাজার। আমার মার্কেটের নামটা হচ্ছে তাওরাত সুপার মার্কেট, তরুণ মোড়, বাটিকামারা, কুমারখালী, কুষ্টিয়া। তো সম্মানিত দর্শক, তো যারা প্রতিনিয়ত আমার এই ঠিকানায় আসেন, গাড়িগুলো দেখেন, তো আজ থেকে মোটামুটি আপনারা নির্ধারিত একটা স্থানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটির মূলত হচ্ছে বিষয়টা হচ্ছে গাড়িটির রেট। আজকের এই রেটটি কিন্তু একেবারে ফিক্সড। এই গাড়িটি আমি মডেল ইয়ারটা আবার বলি, দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের registration, down floor short body, নিচা ফ্লোর শর্ট বডি, ফাইভ ডোরের গাড়ি, থ্রি এল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার। গাড়িটির পেপারস আপডেট পনেরো সাল, পনেরো সালের পর থেকে পেপারস ফেল। তো এমন তো অবস্থায় গাড়িটির রেট হচ্ছে মাত্র দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা। সম্মানিত দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটি বিক্রয় করা হবে। যে সমস্ত দর্শকের এই বাজেটে গাড়ি চলবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর রেটের বেলা কিন্তু একেবারে ফিক্সড প্রাইস, দুই লক্ষ সত্তর হাজার টাকা একটা রানিং গাড়ি, ডিজেল ইঞ্জিন ফাইভ ডোরে গাড়ি পাবেন। আসলেও বর্তমান যুগে এত কম রেটে আমার একটা বিশ্বাস যে কোথাও পাবেন না। আমার চ্যানেলটি যারা নিয়মিত দেখেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।